আমার ছোট ভাই ওই আমার বউরে খাইয়া দিছস। ওই আমি সামনে কিছু করে নাই, ওই আমার লাগছে।
কোকাকোলা ইস্যুতে বয়কটের ডাক দেওয়া হয়েছিল Female 4 সিরিজটিকেও, কিন্তু সেই বয়কটের ডাক যেন টিকল না। একদিনেই রেকর্ড পরিমাণে ভিউ অর্জন করে নিয়েছে কাজল আরেফিন অমির এই নতুন সিরিজ Female 4। Female 4-এর প্রিমিয়ার প্রদর্শনীর পর ধারণা করা গিয়েছিল মুক্তির পর এটি আলোচনা তৈরি করবে। শুধু আলোচনাতেই সীমাবদ্ধ থাকেনি, বরং ব্যবসায়িকভাবেও মাত্র দুদিনে সাফল্যের হাতছানি দেখছে জনপ্রিয় নির্মাতা কাজল আরেফিন অমি পরিচালিত এই কন্টেন্টটি। Female 4 প্রযোজনা সংস্থা বঙ্গ মাত্র 24 ঘন্টার একটি হিসাব জানিয়েছে। তারা জানিয়েছেন মাত্র 24 ঘন্টায় 2 লাখের দর্শক মাত্র 20 টাকা করে সাবস্ক্রাইবের মাধ্যমে দেখেছেন এই শোটি। পেইড ওয়াচ টাইম এসেছে 1.5 কোটি মিনিট। তাছাড়াও চমকপ্রদ তথ্য হচ্ছে 100-এর বেশি দেশ থেকে দর্শক Female 4 দেখেছে, সেগুলো নাকি সোশ্যাল মিডিয়া থেকেই বোঝা গিয়েছে। এর আগে বঙ্গতে অসময় বানিয়েছিলেন কাজল আরেফিন অমি। তিনি বলেন, অসময় 2 দিনে যে রেকর্ড করেছিল, এবার 3 ঘন্টায় তা করে দেখালো Female 4 সিরিজটি। দেশ বিদেশ থেকে 2 লাখেরও বেশি দর্শক শুধুমাত্র রিলিজের প্রথম 3 ঘন্টায় এই রেকর্ড ভেঙে দেয়। আজ দুপুর পর্যন্ত প্রায় 1,75,000-এরও বেশি দেশ এবং বিদেশের দর্শক সাবস্ক্রাইব করে দেখেছেন এই নতুন ওয়েব ফিল্মটি। আমার আত্মবিশ্বাস ছিল মানুষ দেখবে এটি, তবুও রিলিজের আগে কেন জানি নার্ভাস ছিল। কিন্তু বঙ্গ থেকে যখন আমাকে গল্প আর রেকর্ড ব্রেক রেজাল্ট জানায়, তখন থেকে আমি রিল্যাক্স ফিল করছি। কন্টেন্টটি যারাই দেখছে 80 মিনিট বিনোদিত হচ্ছে তারা। Female 4 মুক্তির আগে অযাচিত একটি বিষয় নিয়ে সমালোচনায় পড়েছিল কাজল আরেফিন অমি। অনেকে তার এই কন্টেন্ট বয়কটের ডাক দিয়েছিল, কিন্তু মুক্তির পরের চিত্রটি ঠিক উল্টো। অমি বলেন, আমাকে কি বলেছিল আমি আসলে ভুলে গিয়েছে। ঈদের দিন রাত 10টা পর্যন্ত টেনশনে ছিলাম। এরপর বঙ্গের সিইও ফায়েজ ভাই আমাকে প্রথম 3 ঘন্টার আপডেট জানালে স্বস্তি পাই আমি। সত্যি কথা বলতে আমি এখন সব ভুলে গিয়েছি যে কে কিভাবে আমাকে কি মন্তব্য করেছিল। এর আগে ফিমেলের 3 কিস্তি এসেছিল ইউটিউবে, এবার এলো ওটিটিতে, যেখানে দর্শকরা ব্যাপকভাবে সাড়া দিয়েছেন। এর বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন জিয়াউল হক পলাশ, মারজুক রাসেল, শরফ আহমেদ জীবন, পাভেল, শিমুল শর্মা সহ একাধিক জনপ্রিয় তারকারা। Saikat Ahmed Noor, celebrity lifeline.